বুঝতে পারছেন না।
বুঝতে পারছে না। তো ধৃতরাষ্ট্র শুনেছে পুরোটা, বলেছে হ্যাঁ সে বুঝলাম,
না, কিন্তু এখানে একটা জিনিস আছে, সেটা বলেছে লাস্টে যে তো আপনি এটা শুনুন, আমি এটা নিতে পারছি না, আমার মামা শকুনি, তার কাছে একটা রাস্তা আছে, এই রাস্তাটা আপনাকে মানতে হবে।
হ্যাঁ তার কাছে একটা রাস্তা আছে, হ্যাঁ
বলছে কি রাস্তা? বলছে এই শকুনি না, ওই বলেছে আমার মামা দুধ ক্রীড়ায় ওর সমস্ত ধন লুট করতে চায়, আপনি এটার অনুমতি দিন।
শকুনি তখন বলছে
দিন তো দিন, মানে এখনই দিতে হবে, এক্ষুনি দিতে হবে, পারমিশন লেনা পড়েগা, পারমিশন চাইয়ে আমি।
এখনই পারমিশন দিতে হবে, পারমিশন দেনা পড়েগা। ধৃতরাষ্ট্র বলছে যে প্রস্তাবটা শুনলাম, আমার মত আছে কি না সেটা বড় কথা নয়, আমি তো বিদুরের সাথে কথা না বলে কোনো ডিসিশন নিই না, তোমরা জানো। আর বিদুরের সাথে কথা বলে দেখি যে দূত ক্রীড়ার একটা আহ্বান যদি আমরা জানাতে পারি বা জানানোটা উচিত হবে কি হবে না সেটা তো বুঝতে হবে, সেটা দেখি তারপর আমি বলবো।
হুম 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 হুম।
দুর্যোধন বলছে না, এটা আমি মানতে পারলাম না।